তখন সরাসরি আমার বাসায় কিংবা চেম্বারে চলে আসবে, বুঝতে পেরেছো?
ঠিক বলেছেন। তাহলে কি আজকের পর থেকে কই এখন তো আমার কোনো কষ্ট হচ্ছে না বা অসুবিধা হচ্ছে না, কিন্তু ও আমার এসব একদমই আর পছন্দ হচ্ছে না। এই দাঁড়াও, তোমার সমস্যা কি?
কি হইলো?
হুম, তুমি ডাক্তারের চেম্বারে না নিয়ে তুমি আমাকে বাসায় নিয়ে আসছো, ডাক্তার বাসায় কি জন্য নিয়ে আসছো?
আরে ডাক্তারের বাসায় কি লেগে নিয়েছি, চেম্বারে সব কথা বলা যায় না, আর বাসায় নীরবে সব কথা বলা যায়।
কি বলবা, আমার কি সমস্যা? আমার কোনো সমস্যা আছে? যে সমস্যা তোমার,
আরে আমার কোনো সমস্যা নাই, তোমার সমস্যা দেখে তো ডাক্তারের কাছে নিয়েছি।
আমার কিসের সমস্যা? তোমাকে দেখতে তো এরকম লাগে, এই যে শুকনা মরিচের মতো, অথচ তোমার মধ্যে যে এত ঝাল সেটা তো জানলে জীবনে বিয়ে করতাম না।
আরে কথাই তো আছে, ছোট মরিচে জাল বেশি।
হয়েছে হয়েছে, আর এত নিজেকে ওই যে ইয়াতে উঠাইতে হবে না, আমি ওসব বুঝি। দেখো আমার এসব ভাল লাগে না, ঠিক আছে? তোমার তোমার এত ইয়া কেন? হ্যাঁ,
আরে শোনো, এই জন্যই তো তোমার ডাক্তারের কাছে নিয়ে আইছি, ডাক্তারের কাছে পরামর্শ নিমু,
ডাক্তার কি এখন এটা সমাধান দিবে? হ্যাঁ, তোমার বারবার লাগবে, দিনের মধ্যে বিয়াল্লিশ বার লাগবে, তো ওইটার সমাধান কি ডাক্তার দিবে?
এই জন্যই তো ডাক্তারের কাছে নিয়ে আইছি। মোটা তাজা দেখে বিয়ে করছি যাতে তুমি আমার লোকটা নিতে পারো, অন্তত তুমি তাও পারো না।
এই এ একদম উল্টাপাল্টা কথা বলবা না। নিতে পারি না মানে তোমার সারাদিন লাগবে, সারাদিন কেউ নিতে পারে?
আমার লাগে এখন আমি কি করবো, তুমি কুলাইতে পারো না, এই জন্য তো ডাক্তারের কাছে নিয়ে আইছি।
লাগে এখন তোমার সমস্যা সেইটা, আমার খারাপ লাগে। তুমি কাছে আসলে আমার শরীরে কিরকম জানি জ্বালা যন্ত্রণা শুরু হয়, এতবার ইয়ে করলে খারাপ লাগবে না বুঝি?
এই জন্যই তোমার ডাক্তার দেখামো যাতে ওই জ্বালা যন্ত্রণা না হয়, যাতে তুমি আমার ভালোভাবে সুখ দিতে পারো।
এই সম এই সমস্যার জন্য মানুষ নাকি ডাক্তারের বাসায় চলে আসে। ফালতু কথাবার্তা, ভাল লাগে না আমার এইসব।
তাহলে ডাক্তারের কাছে না গেলে এই সমস্যার সমাধান তো পাইতেছি না। চলো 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 আগে ডাক্তার সাহেব আসতে পারি?
হয়েছে হয়েছে,
হ্যাঁ আসো।
আসো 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 আসো
কে? এ কি? হ্যাঁ বসুন, আমি রেডি হচ্ছিলাম চেম্বারে যাব বলে।
বসো বসো।
তুমি ওই সাইডে গিয়ে বসো না।
আচ্ছা আচ্ছা, তো সকাল সকাল আমার বাসায় কি মনে করে?
ডাক্তার সাহেব, বাসায় যে কি মনে করে আসছি, আসলে তো চেম্বারে যাইয়া এসব কথা বলা যায় না, এই জন্য সরাসরি বাসায় এসে পড়ছি।
হুম,
না, তা বলতে পারবা কেন?
হ্যাঁ, ডাক্তারের কাছে আসার পরে রাগ করতে নেই, সমস্যা জেনেই তো এসেছি।
দেখুন না ডাক্তার, আমার কোনো সমস্যা নেই, সমস্যা ওর মধ্যে, ও আমাকে নিয়ে আসছে ডাক্তারের কাছে।
আরে ভাই, কাছে তো লজ্জা কিছু নেই, ডাক্তারের কাছে লজ্জা করতে নেই। বলো কি সমস্যা হয়েছে?
আরে শুনেন, ও আমার শারীরিক সুখটা ভালোভাবে দিতে পারে না, ও আমার লোডটা নিতে পারে না, এই জন্য ওরা ডাক্তারের কাছে নিয়ে আসছে।
হুম,
এই আমি দিতে পারি না, না তোমার বেশি বেশি লাগে, ফালতু কথা বলবো না।
থামো, কি বলছো, এই বউ তোমাকে সুখ দিতে পারে না?
হ।
দেখে তো মনে হচ্ছে তোমার মতো পাঁচটা সে হজম করে ফেলবে। এক কাজ করো, এইভাবে তো কথা বলা যায় না, আমি তার সাথে পার্সোনালি কথা বলি। এ নিয়েই যখন ফেলেছো, এক কাজ করো, তুমি বাইরে গিয়ে বসো।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে গিয়ে বসতেছি, কিন্তু ওই যে লুটটা নিতে পারে এরকম একটা ওষুধ দেয়া ওরে ফিট করে দেন।
দেবো। দেখো আমার তো যন্ত্রপাতির সব চেম্বারে, তারপরে যখন এনেছে আমি দেখে বুঝে তারপর না হয় চেম্বারে নিয়ে গিয়ে মেডিসিন দেওয়া লাগলে দেবো। হ্যাঁ, আমি তোমাকে ডাকলে আসবো, কার সাথে পার্সোনালি কথা বলি বলে। হ্যাঁ যাও,
আচ্ছা আর শোনো, ডাক্তার সাহেব যা বলে ভালোভাবে শুনবা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আর আমার জ্ঞান দিতে হবে না, যাও।
আচ্ছা আসি।
হ্যাঁ যাও, বসো বসো। বলছি তোমার হাজব্যান্ড যে মানে তোমার স্বামী যে বলে গেল যে তুমি নাকি তাকে সুখ দিতে পারতেছো না, সে তোমার কাছে গেলেই মানে তুমি
সুখ না, সে পাঁচ মিনিট পর পর এসে আমার লাগবে, পাঁচ মিনিট পর পর এসে আমার লাগবে, এটা কোনো কথা হতে পারে?
কি বলো?
আর আমার ভালোও লাগে না, কেমন যেন যন্ত্রণা হয়, অসহ্য লাগে।
ও দেখো এখন যেহেতু আমার কাছে থার্মোমিটারও নেই, টেলিস্কোপ নেই, আর তারপরে তোমার যে প্রেশার মাপবো প্রেশারের যন্ত্রটা সেটাও নেই, এখন তো আমাকেই তোমাকে দেখেই বা পরীক্ষা নিরীক্ষা করেই বুঝতে হবে তোমার আসলে কি পরিমাণ দরকার।
আচ্ছা যাই হোক, যা করার দরকার আপনি সব করুন, করে অন্তত মানে আপনি আমার এই সমস্যা থেকে উদ্ধার করুন।
চেম্বারে না গিয়ে বাসায় যেহেতু এসে পড়েছো, তাহলে তো মনে করো যে দেখে বুঝতেই হয়। থাক না, আমি ডক্টর, আমি তো দেখতেই পারি।
হ্যাঁ সেটাই, না মানে বারবার পড়ে যাচ্ছে।
ও আচ্ছা, বলছি তোমার স্বামী যখন তোমার কাছে আসে, এসে কি তোমাকে এভাবে জড়িয়ে ধরে? না মানে বোঝাচ্ছে?
না না, কখনো এ ব্যাপার টাচই করে না, ধুর আনরোমান্টিক খ্যাত কোথাকার। শুধু এসেই ধাম করে উপরে উঠবে আর বলবে করবো, শেষ। এটা কোনো কথা?
আহ,
কোনো ফিল আসে এর মধ্যে, ভালো লাগে কোনো কিছুই না।
ও না, এভাবে তো হয় না। আচ্ছা, ও কি এইভাবে এসে আলতো করে হাতটা ছুঁয়ে একটু আদর করে না?
এইসব কিচ্ছু করে না ডাক্তার, জাস্ট এসে শুধু বললাম তো শুয়ে পড়ে।
বুঝতে পেরেছি।
তাহলে আমার ভালোটা লাগবে কি করে?
এখন আমি তোমাকে যেভাবে দেখবো, যেভাবে করব, মানে চিকিৎসা, সেইভাবে তুমি কিন্তু বুঝে নেবে, বুঝতে পেরেছো? তবে আমি বুঝবো তোমার কি পরিমাণ, কতটুকু, কতটা আদরের মাধ্যমে দরকার। হুম,
আচ্ছা ঠিক আছে।
এক কাজ করো, তুমি ওঠো, ওঠো চোখে ওঠো, ওঠো, একেবারে উঠে এসো, এখানে আসো, এখানে আসো, আসো, এখানে এসে বালিশটা এখানে দিবে, তুমি একটু শুয়ে পড়ো।
হ্যাঁ উঠলাম। এত দূর যে।
দেখতে হবে, সংকোচ করো না, ডাক্তারের কাছে এসো, এখানে এসো। চেম্বারে যাওনি, চেম্বারে গেলে হয়তো তোমাকে ভালো করে পরীক্ষা করতে হয়। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুধু আমি তোমাকে বালিশ দিচ্ছি, হ্যাঁ শুয়ে পড়ো, হ্যাঁ। হুম, এখন আমি তোমাকে দেখব খুব ভালো করে কাছ থেকে। হুম,
হুম, ডাক্তার ভালো করে দেখুন যাতে আর কোনো সমস্যা না হয়।
হবে না, আমার কাছে যেহেতু এসেই পড়েছো, আমি তোমার জিনিস ভালো করে দেখে বুঝে চিকিৎসাটা করবো, বুঝতে পেরেছো? তুমি শুধু চুপচাপ চেয়ে থাকো। তোমাকে ধরো এই আলতু করে আদর দিচ্ছি, এই যে তোমার সুন্দর প্লিজ করে জায়গাটাকে এই যে আলতু করে ম্যাসাজ করছি, ভালো লাগছে তোমার?
হুম, একদম এরকম তো কখনো করে না।
করবে কি করে? ও আর আমার মধ্যে পার্থক্য আছে না, আমি ডক্টর আর ও হচ্ছে খ্যাত।
রাইট।
হুম, এই দেখো, এই দেখো।
হ্যাঁ ডাক্তার, এই তো এভাবেই তো আমি বলি, কিন্তু ও তো বোঝেই না।
হুম, তাহলে এক কাজ করবে, এখন থেকে তোমার যখন ওকে ভালো না লাগবে,
আসলে কিরকম যেন কষ্ট হয়।
অত বোঝে না, ও শুধু ভাবে খপ্পার খপ্পার মারলেই মজা। আসলে রিল্যাক্সে ভালোবাসা দিয়ে এগুলো করতে হয়, বুঝতে পেরেছো?
হুম, আপনি ঠিক বলেছেন।
ঠিক বলেছি না, ঠিকঠাক মতো করছি।
শুনুন, ওকে এসব কিচ্ছু বোঝাতে যাবেন না।
বলো, কেন বোঝাবো বোকা? তুমি আসবে আমার কাছে আর আমি যাব তোমার কাছে। বলছি আমার চেম্বারে যেতে দেরি হবে। এ শোনো, তাহলে তো তুমি আমার চিকিৎসাটা বুঝতে পেরেছো। এখন তুমি তোমার হাজবেন্ডকে গিয়ে বলবে যে এক
হ্যাঁ, যে এই ডাক্তার ভালো না, ওনার কাছে ট্রিটমেন্ট নিতে আসা যাবে না।
এই তো বুঝে গেছো, তাহলে এবার যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আসো, ঘন ঘন এসো। হুম হুম। আহ।